সন্তান হ-ত্যা-র বিচারের দাবিতে বাবা মায়ের মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সন্তান হ-ত্যা-র বিচারের দাবিতে মানববন্ধন করেছেন নিহত আকাশ সূত্রধর হৃদয়ের বাবা মা। বুধবার 23 এপ্রিল বিকাল 5 ঘটিকায় উপজেলার ধরমণ্ডল ইউনিয়নের দৌলতপুর বাজারে নিহতের বাবা মা সহ স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নিহত আকাশের বাবা প্রমোদ রঞ্জন সূত্রধর ও মা রেখা রানী সূত্রধর তাদের সন্তান হ-ত্যা-র বিচার চেয়ে কান্নায় ভেঙে পড়েন। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মানববন্ধনে উপস্থিত জীবন সূত্রধর বলেন, হত্যাকারী জাকিরের সাথে আকাশের এমন সম্পর্ক ছিল যে মায়ের পেটের ভাইয়ের চেয়েও বেশি। বন্ধু হয়ে সে এমন বিশ্বাসঘাতকতা করবে আমরা চিন্তাও করতে পারি নাই। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দৌলতপুর বাজারের ব্যবসায়ী টিপু সুলতান বলেন, হৃদয় আকাশ ছেলেটা আমাদের ছোট ভাই। সে যতদিন বাড়িতে ছিল কারো সাথে তার লেনাদেনা নাই। সে অত্যন্ত ভালো ছিল। হঠাৎ করে শুনলাম সে এভাবে মারা গেছে। এ ঘটনার উপযুক্ত ও নজিরবিহীন বিচার চাই। নিহত আকাশের পিতা প্রমোদ রঞ্জন সূত্রধর তার হাতে একটি এনআইডি কার্ড দেখিয়ে বলেন, আসামির পক্ষের উকিল হত্যাকারী জাকিরের বয়স 17 বলে আসামিকে বাঁচানোর চেষ্টা করছেন। মূলত জাকিরের বয়স 21 বছর 5 মাস। আমার কাছে প্রমাণ আছে। প্রমোদ রঞ্জন আরও বলেন, আমি দেশবাসীর কাছে বিচার চাই যাতে জাকির ভূঁইয়ার ফাঁসি হয় এবং যারা যারা জড়িত আমি তাদের ফাঁসি চাই। এ সময় নিহত আকাশ সূত্রধর ওরফে হৃদয়ের মা রেখা রানী ও বোন শিল্পী রানী সূত্রধর কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। উল্লেখ্য, গত মঙ্গলবার 15 জুলাই বন্ধু জাকির ভূঁইয়া ঘুরতে যাওয়ার কথা বলে ডেকে নিয়ে আকাশকে বুলেট ইঁদুর মারার বিষ খাইয়ে দেয়। পরে বাড়ি গেলে আকাশ অসুস্থ হয়ে পড়ে। তখন আকাশ জানায় তার বন্ধু জাকির তাকে বুলেট মিশিয়ে খাইয়ে দিয়েছে। পরে নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ঢাকা মেডিকেলে নেওয়ার পথে 16 জুলাই রাতে সে মারা যায়। পরিবারের দাবি, মৃত্যুর পূর্বে ফেসবুকে দেওয়া ভিডিওতে নিহত আকাশ তার এক বন্ধুর নাম বলে গেছে যে তাকে বুলেট খাইয়েছে। এ ঘটনায় নিহত আকাশের বাবা প্রমোদ রঞ্জন সূত্রধর বাদী হয়ে গত 17 জুলাই নাসিরনগর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। অভিযুক্ত জাকিরকে আটক করেছে পুলিশ। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, এ ঘটনায় একটি মামলা দায়ের হয়েছে, আসামিকে আটক করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
গেছি বেনিপাড়া, গেছি পরে আমার ঠান্ডার সাথে দুইটা বোমা ট্যাবলেট মিশাই।
খাওয়াই দিছে আর একটা এই চিপস খাওয়াই দিছে। ওখানে আমি আর বাঁচতাম না তো মা, এই আমার স্বামী বাড়িতে ঘর নাই, আমার ভূত ঘর নাই, আমি আর আমার ভূতের বউ ফোন করে করে আনছে, আমার চিল্লা চিল্লি উন্না আর এবার সবাই লোক আইছে। পরে কয় আমার দুধে মা, আমার কিছু কথা আছে, কয় আমার কিছু কথা আছে, এই তখন তোমরা ভিডিও করো, যার জন্য ভিডিও করছে। আমার ভূতে নিজের মুখে জবানবন্দি দিয়া গেছে, এই জাকিরে খাওয়াইছে বোমা ট্যাবলেট, জাকিরের বাহের নাম শাহিম ভুয়াবাড়ি।
আমার এক নম্বর সাক্ষী হইল আমার যে ছেলে আকাশ মৃত্যু হয়েছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জাকারিয়ার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হৃদয় হত্যার বিচার চাই,
জাকারিয়ার ফাঁসি চাই, জাকারিয়ার ফাঁসি চাই,
হৃদয় হত্যার বিচার চাই,
জাকারিয়ার ফাঁসি চাই। আর কিছু।